Tips ঘরে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ব্রণ সমস্যায় ভুলেও করবেন না যে পাঁচটি কাজ। আসুন এ বিষয়ে বিস্তারিত জেনে নিই। ব্রণের সমস্যায় একবারও পড়েননি এমন মানুষ হাতে গোনা। এই সমস্যা কখনো প্রকট হয়ে দেখা দেয়, কখনো বা অজান্তেই হয়ে যায় গায়েব, কখনো বা কারো কারো মুখে নিজেদের ছাপ রেখে যায় এই ব্রণ। আর এর হাত থেকে বাঁচতে হলে কিছু বিষয় মাথায় রাখতে হয়। আমাদের আজকের এই প্রতিবেদনে রইল তেমনই পাঁচটি পরামর্শ। এক, সব থেকে প্রথমে মাথায় রাখতে হবে যে এই ব্রণ কোনোভাবে যেন আঘাত না পায়। বিশেষ করে আপনার নখ এর থেকে দূরে রাখতে হবে। নখের খোঁচা বা আঘাতে ত্বক ক্ষতিগ্রস্ত হবে, এমনকি বিশ্রী রকমের দাগও হয়ে যেতে পারে আপনার মুখে। দুই, অনেকেরই বারবার মুখ পরিষ্কার করার অভ্যাস থাকে, যার জন্য ঘন ঘন বাজার চলতি ফেস ওয়াশ ব্যবহার করে ঘষে ঘষে মুখ ধুয়ে থাকেন। এর ফলে পিম্পলগুলি থেকে রক্ত বেরোতে পারে বা ইনফেকশন হয়ে যেতে পারে, এমনকি দাগও থেকে যেতে পারে। তাই পিম্পল বা ব্রণ হলে সাবধানে মুখ ধুতে হবে এবং বেশিবার ধুলে চলবে না। তিন, ব্রণ দূর করতে অনেকেই নানা রকম ক্রিম থেকে ঘরোয়া টোটকা বা পেস্ট ব্যবহার করে থাকে, চলে নানা এক্সপেরিমেন্টও। কিন্তু এই সময় ত্বককে বিশ্রাম দিন এবং অযথা বিভিন্ন জিনিস লাগিয়ে বিপদ আরও বাড়িয়ে তুলবেন না। চার, পেট অপরিষ্কার থাকা ব্রণ হওয়ার পিছনে বড় ভূমিকা পালন করে বলে মনে করা হয়। তাই খাবার দাবার বুঝে খান এবং অবশ্যই শরীর থেকে নিয়ম মতো বজ্র বের করুন। পেট পরিষ্কার হলে তার প্রতিফলন মুখে আপনিই টের পাবেন। পাঁচ, মনে করা হয় পেটের পাশাপাশি মাথাও যদি অপরিষ্কার থাকে তাহলেও কিন্তু ব্রণ হতে পারে। তাই খুশকি যেন মাথায় একেবারেই না হতে পারে সেদিকে নজর রাখতে হবে আপনাকেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।